নমস্কার, খবর শুনছেন বাংলা সংবাদ চ্যানেল থেকে। আজ 9 তারিখ শুক্রবার। জানাবো আজকের 19টি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। 24 ঘন্টার মধ্যেই ভোল বদল, মন্ত্রী নয় বুথ সভাপতিও হতে চাইল না, বিস্ফোরক দিলীপ। ডিএ মামলায় সুপ্রিম কোর্টে এরই মধ্যে বিরাট পদক্ষেপ রাজ্য সরকারের কর্মীদের, কি করা হলো? আইপ্যাকে ইডি হানা, বিকেল 4টায় বিরাট স্ট্র্যাটেজি নিল তৃণমূল। মুখ্যমন্ত্রীর শাস্তি হওয়া উচিত পার্থ চ্যাটার্জির কচি বান্ধবীর মতো 51 কোটি টাকা কারোর বাড়িতে পাবে না। এসআইআর শুনানিতে এসে অসুস্থ, হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হলো না। ওর গন্ধ পেয়েই কয়লা কেলেঙ্কারির তদন্ত শুরু করেছিল ইডি সিবিআই, সেই লালা এখন কোথায়? শওকত থেকে কেষ্ট, জেলায় জেলায় শুরু হয়ে গেল তৃণমূলের ফাটাফাটি খেলা। ক্ষমতার বলে নথি ছিনিয়ে নেওয়া হয়েছে, কোন মামলায় তদন্ত চলছিল, কোন ফাইল নিয়ে বেরোলেন মমতা, এবার মুখ খুললেন ইডি। ভক্ত জো বদল চুকা থা, দিলীপ ফিরতেই মেদিনীপুরে অস্বস্তিতে শুভেন্দু ঘনিষ্ঠ নেতারা। অমর্ত্য সেন, জয় গোস্বামী দেবকে এসআইআর এর শুনানির নোটিশে ক্ষুব্ধ মমতা, কি বললেন? আইপ্যাকে ইডি হানা নিয়ে বয়ান লেখা হয় বিজেপির দপ্তরে, প্রমাণ দিল তৃণমূল। শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক। ট্রাম্পের চরম মাইগ্রেন্ট নীতি, মিনিয়াপোলিসে আইসিইর গুলিতে মৃত্যু মহিলার। হাদি খুনে ভারতের নাম জড়ানোর পিছনে স্বার্থ রয়েছে ইউনূসের, বিস্ফোরক মন্তব্য হাসিনার। প্রসূন মুখোপাধ্যায়কে এসআইআর নোটিশে ডেকে পাঠানো হলো প্রাক্তন নগরপালের ছেলেকেও। বাংলায় শীতের দাপট দীর্ঘস্থায়ী, আগামী সপ্তাহে চলবে পারদ পতন। বিজেপি রাজ্যে বিপন্ন বাঙালি বাংলাদেশি তকমা লাগিয়ে 14 জন সদস্যকে পুশব্যাক বাংলাদেশে। 78টি ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে দেবলীনা, দেখতে গেলেন মদন মিত্র, ট্রোলারদের কড়া জবাব বিধায়কের। 1 ঘন্টায় পৌঁছে দেবে দীঘা, জলের শক্তিতেই ছুটবে নতুন হাইড্রোজেন ট্রেন, ভাড়া কত জানেন? বিজেপির সঙ্গে জোট করায় তাড়িয়েছিল দল, গেরুয়া শিবিরে নাম লেখালেন কংগ্রেসের 12 কাউন্সিলর। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি। বিজেপি নেতা দিলীপ ঘোষের মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। রানাঘাটের সভায় মন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করার ঠিক 24 ঘন্টার মধ্যেই সুর বদলালেন তিনি। বর্তমান অবস্থান স্পষ্ট করে তিনি দাবি করলেন, তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। আদতে কোনো পদ লাভের জন্য নয়, বরং রাজ্যের রাজনৈতিক পরিবর্তন আনাই তার মূল লক্ষ্য। দিলীপ জানান, তিনি মন্ত্রী বা বুথের সভাপতি হতে পারেননি। রাজনৈতিক মহলের মতে, কেন্দ্রীয় নেতৃত্বের কড়া বার্তার কারণেই তিনি নিজের মন্তব্যের এমন সাফাই দিয়েছেন। বিতর্ক এড়াতে এবং দলের শৃঙ্খলা বজায় রাখতেই দিলীপের এই কৌশলগত অবস্থান বদল করেছে বলে মনে করা হচ্ছে। এখন দেখার বিষয়, রাজ্যের রাজনৈতিক ব্যাখ্যা সমীকরণ ঠিক কোন দিকে নিয়ে যায়।
দুয়ারে ভোট, তার আগেই বকেয়া ডিএ, বেতন কমিশন, শূন্য পদে নিয়োগ সহ একাধিক দাবিতে রাজ্য সরকারের উপর ক্রমাগত পারদ চড়াচ্ছে রাজ্যের সরকারি কর্মীরা। সরকারের উপর লাগাতার চাপ বজায় রাখতে সম্প্রতি বাংলার রাজ্যপালের হস্তক্ষেপ দাবি করেছে সংগ্রামী যৌথ মঞ্চ। এবার রাজ্যের নয়া মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে চিঠি দিল সংগ্রামী যৌথ মঞ্চ। মুখ্য সচিবের দরবারে সরকারি কর্মীরা। এমপ্লয়িজ রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিবকে অভিনন্দন জানিয়ে চিঠিতে বলা হয়েছে, সপ্তম বেতন commission, all India consumer price index অনুযায়ী মহার্ঘ ভাতা বা ডিএ নিয়মিতকরণ এবং অবিলম্বে শূন্যপদ গঠন ইত্যাদি বিষয়ে সরাসরি মুখ্য সচিবের সঙ্গে আলোচনা করতে চায় সংগ্রামী যৌথ মঞ্চ। বেশ কিছু বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চেয়ে মুখ্য সচিবকে চিঠি দেওয়া হয়েছে। চিঠিতে কর্মচারী এবং শিক্ষকরা যাতে ন্যায্য এবং সংশোধিত বেতনের সুবিধা পেতে পারেন সেই জন্য সপ্তম বেতন কমিশন গঠন করার দাবি জানানো হয়েছে। উল্লেখ্য, ষষ্ঠ বেতন কমিশনের মেয়াদ শেষ হয়েছে 2025 সালের 31শে ডিসেম্বর। এই আবহে নয়া পে কমিশনে জোরালো দাবি তুলেছেন সরকারি কর্মীরা। চিঠিতে বলা হয়েছে, সুপারিশের দ্বিতীয় অংশ অবিলম্বে বাস্তবায়ন করা এবং যার জন্য এখনও বিচারাধীন এবং এর ফলে কর্মীদের মনোবল ক্ষুণ্ণ হয়েছে। সকল যোগ্য চুক্তিভিত্তিক কর্মীদের নিয়মিতকরণ করার দাবি তোলা হয়েছে। এআইসিপিআই অনুযায়ী মহার্ঘ ভাতা জমা হওয়ার তারিখ থেকে প্রদান এবং এই নিয়ে সুপ্রিম কোর্টের রায় সরকার কর্তৃক গ্রহণযোগ্য কেন্দ্রীয় এবং বেশিরভাগ রাজ্য স্বীকৃত নিয়মের সঙ্গে সমতা নিশ্চিত করার কথা বলা হয়েছে। উল্লেখ করা হয়েছে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির বিরুদ্ধে কর্মচারীদের সুরক্ষা প্রদান নিশ্চিতের কথাও। আইপ্যাকের অফিসে ইডি হানা দিতেই গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী, ছুটে গেলেন সেক্টর 5-এর অফিসে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তোপের পর তোপ দাগলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে। রাজ্য জুড়ে প্রতিবাদের ডাক দিলেন। সল্টলেক থেকে বললেন, আজ বিকেল 4টে থেকে সব ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিবাদ মিছিল হবে। তৃণমূলকে এইভাবে বিজেপির আক্রমণ করা, বিজেপির এই চুরি ডাকাতি লুটের বিরুদ্ধে প্রতিবাদ হবে। আমি বলি, যদি ক্ষমতা থাকে তাহলে সামনাসামনি লড়ো, ভোটের নাম বাদ দিয়ে ডেটা চুরি করে বাংলার মানুষের ওপর অত্যাচার করে যদি মনে করো টিকে থাকবে, তাহলে জেনে রাখো, যদি বাংলাকে বিরক্ত করো তাহলে গোটা দেশ বিরক্ত হবে। আইপ্যাকের অফিসে ইডি হানা নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি বলছেন, মানুষ উপযুক্ত জবাব দেবে। যেহেতু অভিষেক জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন, তাই ব্যতিব্যস্ত করার চেষ্টা। এসআইআর করব, আবার ইডি সিবিআই পাঠাবো, দুর্যোধনের মতো করছে। অবিজেপি সব রাজ্যে এরকম করেছে। কয়লা দুর্নীতি মামলায় দিল্লিতে করা অভিযোগের ভিত্তিতে এদিন আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টর। হানা দেয় সল্টলেকের আইপ্যাকের অফিসেও। খবর পেতেই প্রতীক জৈনের বাড়িতে ছুটে যান মমতা। আইপ্যাকের অফিসে ইডি হানা দিতেই গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী, ছুটে গেলেন সেক্টর 5-এর অফিসে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তোপের পর তোপ দাগলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে। রাজ্য জুড়ে প্রতিবাদের ডাক দিলেন। সল্টলেক থেকে বললেন, বিকেল 4টে থেকে সমস্ত ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিবাদ মিছিল হবে। তৃণমূল এভাবে বিজেপির আক্রমণ করা, বিজেপির এই চুরি ডাকাতি লুটের বিরুদ্ধে প্রতিবাদ হবে। অন্যদিকে যদি বলার ক্ষমতা থাকে তাহলে সামনাসামনি লড়ো, ভোটারের নাম বাদ দিয়ে ডেটা চুরি করে বাংলার মানুষের উপর অত্যাচার করে যদি মনে করো টিকে থাকবে, তাহলে জেনে রেখো, যদি এই বাংলাকে বিরক্ত করো তাহলে গোটা দেশ বিরক্ত হবে। আইপ্যাকের অফিসে ইডি হানা নিয়ে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে তিনি বলছেন, মানুষ উপযুক্ত জবাব দেবে। যেহেতু অভিষেক জেলায় ঘুরে বেড়াচ্ছেন তাই ব্যতিব্যস্ত করার চেষ্টা। এসআইআর করব, আবার ইডি সিবিআই পাঠাবো, দুর্যোধনের মতো করছে। অবিজেপি সব রাজ্যে এরকম করেছে। কয়লা দুর্নীতি মামলায় দিল্লির করা অভিযোগের ভিত্তিতে এদিন আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের লাউডন স্ট্রিটের বাড়িতে হানা দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টর। হানা দেয় সল্টলেকের আইপ্যাকের অফিসেও। খবর পেতেই প্রতীক জৈনের বাড়িতে ছুটে যান মমতা। লাউডন স্ট্রিটে যেতে দেখা যায় সিপি মনোজ বর্মাকেও। এদিকে এই ইস্যুতে তোলপাড় শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে। হিন্দোল রাজনৈতিক আঙিনাতে তৃণমূলের বিরুদ্ধে তোপের পর তোপ দাগতে শুরু করেছে বিজেপি। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত জল কত দূর গড়ায়। এসআইআর শুনানিতে এসে অসুস্থ, হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলেও শেষ রক্ষা হলো না। রাস্তাতেই সব শেষ। মৃত্যু 40 বছরেও রমজান আলীর। বাড়ির রোহন্ডা চণ্ডীগড় গ্রাম পঞ্চায়েতের চণ্ডীগড়ে। সূত্রের খবর, বৃহস্পতিবার বারাসত 2 ব্লকের অফিসে মায়ের সঙ্গে শুনানিতে এসেছিলেন। বিডিও অফিসে বসে থাকার সময় আচমকা মাটিতে পড়ে যান। শুনানিতে আসা অন্যরা দ্রুত তাকে উদ্ধার করে যান। বিডিওর গাড়ি করে দ্রুত তাকে বাগবান্দা সাইবেরিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া নেমেছে। পরিবারের বাসিন্দারা বলছেন, শুনানির ডাক আসার পর থেকেই চিন্তায় ছিলেন, তাতে শরীর খারাপ হয়ে এই পরিণতি। এক আত্মীয় বলছেন, ওদের হিয়ারিংয়ে ডেকেছিল শুনেছি, তারপর তো ওরা গিয়েছিল, লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থাতেই অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, তারপর তো শুনানি মারা গিয়েছে। ওদের কাছে সব ডকুমেন্টস আছে, কিন্তু হিয়ারিংয়ে ডাক পাওয়ার পর থেকেই খুব চিন্তায় ছিলেন। এখন এদের পরিবারটার কি হবে বুঝতেই পারছি না। প্রতিবেশী আজিজুল আলী বলছেন, ও তো আমার সমবয়সী, আমরা শুনেছিলাম হিয়ারিংয়ে যাওয়ার পরেই ওর বুকে যন্ত্রণা শুরু হয়ে যায়, কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। শুনানি কেন্দ্রে আসা লোকজন ওনাকে উদ্ধার করে কাছেই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে উনি এক্সপায়ার করে গিয়েছে। ছেলেকে হারিয়ে চোখে জল নিয়ে মৃতের মা বলছেন, খালি বলছিল আমাকে কোথায় রাখবে মা, আমাকে জড়িয়ে ধরে একবার কাঁদে। আমি বলি কিছুই হবে না, তুই চল আমার সঙ্গে। হিয়ারিংয়ে গিয়েছিল, ওখানেই আচমকা অসুস্থ হয়ে পড়ে। রাজ্যে গত বিধানসভা নির্বাচনের প্রাক্কালে কয়লা পাচারকে কেন্দ্র করে এক বিশাল আর্থিক কেলেঙ্কারি প্রকাশ এসেছে, যার শিকড় পৌঁছেছিল একেবারে প্রশাসনের উঁচুতলা পর্যন্ত। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই ইডির দাবি, ইসিএল এর খনি থেকে অবৈধভাবে হাজার হাজার কোটি টাকার কয়লা উত্তোলন করে সেই অর্থ প্রভাবশালীদের অ্যাকাউন্টে পাঠানো হতো। বিশেষ করে করোনার ভয়াবহ সংক্রমণের সময় এই পাচার চক্র সক্রিয় ছিল। এই গোটা কারবারের মূল পান্ডা হিসেবে উঠে এসেছে অরুণ মাঝি ওরফে লালার নাম, যার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়ার পাশাপাশি লুক আউট নোটিশও জারি করেছে সিবিআই। এই লালা এখন কোথায় আছে তদন্তে আরও চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। ইসিএল এর অত্যন্ত গোপনীয় সার্ভে রিপোর্ট বা সমীক্ষার তথ্য মোটা অঙ্কের বিনিময়ে পৌঁছে যেত লালার হাতে। লিজপ্রাপ্ত জমির বাইরে কোথায় কয়লা পাওয়ার সম্ভাবনা রয়েছে সেই খবর আগাম পেয়ে 268টি জমি দখলে নিয়েছিলেন এই কয়লা মাফিয়া। খোদ ইসিএল আধিকারিকদের একটি অংশের মদতে কয়েক কোটি টাকার মালিক হয়ে ওঠেন তিনি। মাছ বিক্রেতা থেকে কয়লা সাম্রাজ্যের অধিপতি।
অথচ এই দাপুটে কয়লা মাফিয়ার উত্থান ছিল অন্তত সাধারণ। পুলিশ নিতুনিয়া থানার ডামুরিয়া গ্রামের এক ইসিএল কর্মীর সন্তান লালা একসময় পেটের তাগিদে মাছ বিক্রি করতেন, কিন্তু ক্ষমতার আকাঙ্ক্ষা এবং খনির গুপ্তধন হাতানোর নেশা তাকে দ্রুত অপরাধের দুনিয়ার একেবারে শীর্ষে পৌঁছে দেয়। কোথায় লালা? সূত্রের খবর, এই মুহূর্তে অনুপ মাঝি ওরফে লালা পুরুলিয়াতেই আছেন। সুপ্রিম কোর্টের রক্ষা কবচে ছিলেন। কয়লা চুরি এবং পাচার কাণ্ডে প্রিন্সিপাল একুইস্ট তথা মূলত কিংপিন অনুপ মাঝি ওরফে লালাকে গ্রেপ্তার করা যায়নি সুপ্রিম কোর্টের রক্ষা কবচ থাকায়। তবে গ্রেপ্তার না থাকা গেলেও 2024 সালে মে মাস থেকে গৃহবন্দী করতে পারেন বলে জানা গিয়েছে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে। ওই বছর 14ই মে কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালাকে শর্ত সাপেক্ষ জামিন দিয়েছিল আসানসোলের বিশেষ সিবিআই আদালত। 10 লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়। ওই দিন বিশেষ আদালতে আত্মসমর্পণ করেছিলেন লালা। আদালতে বলা হয়, তার বাড়ি পুরুলিয়া জেলার, জেলার বাইরে যেতে পারবেন না, তাকে জেলাতেই থাকতে হবে। কলকাতা বা দিল্লি যেতে হলে আদালতের অনুমতি নিয়ে যেতে হবে। সল্টলেক থেকে দাঁড়িয়ে ঘোষণা করে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাফ বললেন, বিকেল 4টে থেকে সমস্ত ব্লকে ব্লকে, ওয়ার্ডে ওয়ার্ডে আক্রমণ করা প্রতিবাদী মিছিল হবে। বিজেপির এই চুরি, ডাকাতি, লুঠের বিরুদ্ধে প্রতিবাদ হবে। আর তারপরে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই রণংদেহী মেজাজে ঘাসফুল শিবিরের কর্মীরা। আইপ্যাকের ডিরেক্টর প্রতীক জৈনের বাড়িতে এই সংস্থার দপ্তরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা ইডির হানার প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে ধিক্কার মিছিল করতে দেখা গেল তৃণমূল কর্মীদের। দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার নেতৃত্বে হাতিশালা এলাকায় একটি বিশাল প্রতিবাদ মিছিল দেখা যায়। ভাঙড় 2 নম্বর ব্লকের নেতৃত্ববিন্দুদের উপস্থিতিতে চলা এই মিছিলে বিজেপি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান তোলা হয়। পাশাপাশি ঘটকপুকুর এলাকাতেও আহসান মোল্লা এবং বাহারুল ইসলামের নেতৃত্বে পৃথক মিছিল বের করা হয়। অন্যদিকে বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দারের নেতৃত্বে ফুলতলা এলাকায় বিক্ষোভ মিছিল থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পদত্যাগের দাবি তোলা হয়। হুগলি জেলাতেও এই ঘটনার প্রতিবাদে দিকে দিকে মিছিল বের করা হয়। চাপাদানির বিধায়ক অরিন্দম গুইনের নেতৃত্বে বৈদ্যবাটি থেকে শ্রীরামপুর পর্যন্ত বিশাল মিছিল বের হয়। সিঙ্গুরের বৈদ্যবাটি তারকেশ্বর রোডে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান তৃণমূল কর্মীরা। এছাড়াও আরামবাগে তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দীর নেতৃত্বে হরিপাল এবং তারকেশ্বরও ধিক্কার মিছিল আয়োজিত হয়। বীরভূমের পথে নামতে দেখা যায় অনুব্রত মণ্ডলকেও। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল শহর ব্লক তৃণমূলের উদ্যোগে প্রতিবাদ মিছিল ঘড়ি মোড়ে গিয়ে শেষ হয়। মুর্শিদাবাদ বহরমপুর পুরসভার পুরপিতা নাড়ুগোপাল মুখোপাধ্যায়ের নেতৃত্বে শহরের মূল রাস্তায় প্রতিবাদ মিছিল বের করা হয়। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলার সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।